নমস্কার বন্ধুরা, আজকে নেজিভেড়িতে অঙ্কন প্রতিযোগিতা রয়েছে, চলে এসেছি। Debarya অঙ্কনে বসে গেছে। আর এই যে দেখুন, এখানে অঙ্কনের পরিবেশটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর খুব বৃষ্টি হয়েছে, 10টার দিকে খুব বৃষ্টি হয়েছে। এখন বিকেলে প্রতিযোগিতাটা হচ্ছে।
রয়্যাল বেঙ্গল টাইগার ক্লাবের সদস্যদের বলছি, তোমরা অতি সত্বর মঞ্চের সামনে চলে এসো। বিশেষ আলোচনা রয়েছে, তোমরা না আসার জন্য আমরা কোনো আলোচনা করতে পারছি না।
নীল সরস্বতী পুজোতে অঙ্কন প্রতিযোগিতা। স্টেজের মধ্যে দুটো গ্রুপ বসেছে আর মাঠের মধ্যে দুটো গ্রুপ বসেছে।
ক বিভাগ, ক বিভাগে টাইম থাকবে আমাদের 1 ঘন্টা। মন দিয়ে শুনে নাও, ক বিভাগে আমাদের টাইম থাকবে 1 ঘন্টা। এরপর খ, গ, ঘ, ওনাদের জন্য আমাদের টাইম থাকবে 1.5 ঘন্টা। মন দিয়ে শুনে নাও, আরেকবার ঘোষণা করছি, ক বিভাগে টাইম থাকবে 1 ঘন্টা এবং খ, গ, ঘ ওনাদের জন্য টাইম থাকবে